কবে পালন করবেন Friendship Day? 30শে জুলাই নাকি আগস্টের প্রথম রবিবার? কবে পালন করা উচিত দিনটি? জেনে নিন এই ভিডিও থেকে। Friendship Day বা বন্ধুত্ব দিবস কবে? এই নিয়ে অনেকের মধ্যেই রয়েছে সন্দেহ, কিন্তু সঠিক তারিখ কোনটি? কেউ কেউ বলেন বন্ধুত্ব দিবস হলো 30শে জুলাই, আবার কেউ কেউ বলেন আগস্টের প্রথম রবিবারই হলো Friendship Day. কিন্তু আসল দিনটি কবে? আসুন দেখি ইতিহাস কি বলছে। 1930 সালে হলমার্ক কোম্পানি আগস্টের প্রথম রবিবার Friendship Day পালন করা শুরু করে। পুরানো সেই ধারা এখনও চলে আসছে। হালে অর্থাৎ 2011 সালে ইউনাইটেড নেশনস 30শে জুলাই আন্তর্জাতিক বন্ধুত্ব দিবস হিসাবে চিহ্নিত করেন। তখন থেকেই 30শে জুলাই ন্যাশনাল Friendship Day হিসাবে চিহ্নিত হচ্ছে। যদিও ভারতসহ বহু দেশই এখনও আগস্টের প্রথম রবিবারটিকেই বন্ধুত্ব দিবস হিসাবে পালন করছে। এখনও এখানে পুরানো রীতি আজও বর্তমান।